আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেক দিন পর চলে এলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আমার আজকের যে রেসিপিটা থাকছে সেটা হচ্ছে চিংড়ি মাছের দোপেঁয়াজা। এটা কিন্তু দেশি ছোট চিংড়ি নয়, এটা টাইগার শ্রিম্প, মানে একটু বড় সাইজের, যেটা মাঝারি সাইজ যে চিংড়িটা, সেই চিংড়ি। তো একদম টাটকা তাজা চিংড়ি। এই চিংড়িটাকে দিয়ে আমি আমার আজকের রেসিপিটা যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি চিংড়িটা কেটে নিয়েছি। তবে কেটে নিয়েছি বললেও হয়তো ভুল হবে, আমি শুধুমাত্র চিংড়ির মাথাটা ছিঁড়ে নিয়েছি, আর পুরো খোসা চিংড়ির গায়েই আছে, খোসা ছাড়াইনি। কিন্তু অনেকেই হয়তো ভাবছেন খোসা সহ চিংড়ি খেতে কেমন লাগে, কিন্তু ভিউয়ার্স দেখতে থাকুন, এই রেসিপিটা এতটাই মজাদার, এতটাই মজাদার যে একবার আপনি রান্না করে দিলে বাসার সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। তো আমি চিংড়ি মাছের খোসাটা ছাড়াইনি, খুব সুন্দরভাবে আগে চিংড়িটাকে আমি তেলে ভেজে নিচ্ছি। তবে ভাজার আগে একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে তারপর আমি এটাকে তেলে বেশ খানিকটা সময় ধরে 5 থেকে 6 মিনিট মতো ভেজেছি। যখন উপরের চামড়াটা একটা মচমচে ভাব হয়ে গেছে, তারপর চিংড়িগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। যেই তেলে আমি চিংড়িটা ভাজলাম এই তেল কিন্তু আমার অপচয় হবে না, এই তেলেই আমি রেসিপিটা তৈরি করে ফেলবো। এবং সেই চিংড়ি ওঠানোর পরে অবশিষ্ট যে তেলটা কড়াইয়ে ছিল তার মাঝে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভিউয়ার্স, অলরেডি আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো যেই মশলাগুলো দিয়েছি, গতানুগতিক আমরা রান্না করায় যে মশলা ব্যবহার করি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো, আর সেই সাথে একটু জিরা গুঁড়া, বাস এতটুকুই। আর কোনো মশলা কিন্তু আমি এতে দেইনি। প্রথমে পেঁয়াজটাকে আমি একটু তেলে ভেজে নিয়েছি, সেটা জাস্ট পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত। তারপর সেখানে সব মশলা একে একে দিয়ে দিয়েছি, সাথে লবণ পরিমাণ মতো। মশলাটা কষানো হলে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে জাস্ট হাফ কাপ পানি দিয়ে একটু জাল করে রান্না করে নিয়েছি। বাস হয়ে গেল আমার চিংড়ি রেসিপি। এত সহজ, এত সহজ বলার বাইরে, আর স্বাদ সে তো অতুলনীয়। জাস্ট বললাম তো, আমি আগেই বলেছিলাম এই রেসিপিটা যদি একবার আপনি তৈরি করে খাওয়ান, বাসার সবাই এতটা পছন্দ করবে, এতটাই পছন্দ করবে, একদম আঙুল চেটে পুটে খাবে এবং আপনাকে বারবার বলবে এই রেসিপিটা আবার তৈরি করার জন্য। তবে এইভাবে যদি কেউ চামড়া সহ, মানে চিংড়ির খোসা সহ ভেজে না খেয়ে থাকেন, তবে অবশ্যই একবার ট্রাই করবেন। এটা কিন্তু অনেক মজার, আমি আবারও বলছি, অনেক মজার, অনেক মজার। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।